তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি ক্লাস 7-এর 8 অধ্যায়, যার অধ্যায়ের নাম হচ্ছে মাটি দূষণ, এই মাটি দূষণ সম্পর্কে নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আর মাটি দূষণের আগে আছে তোমাদের জলদূষণ। হ্যাঁ, এই জলদূষণ থেকে 2 মার্কের, 3 মার্কের, 5 মার্কের এবং 1 মার্কের কোশ্চেন আমি অলরেডি ভিডিও বানিয়ে আমার ইউটিউব চ্যানেলে ছেড়ে দিয়েছি। তোমরা ইচ্ছা করলে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করে সেখান থেকে তোমরা দেখতে পারো, ঠিক আছে। তো আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে মাটি দূষণ। মাটি দূষণ থেকে আমরা 5 মার্কের জন্য কী কী পড়ব তা নিয়ে আমি আলোচনা করব, ঠিক আছে। তো মাটি দূষণের দূষণ যে আছে, এই মাটি দূষণের যে দূষণ, এই দূষণের প্রথম কোশ্চেন যেটা দেওয়া আছে ক্লাস 7-এ, সেই কোশ্চেনটা হচ্ছে মাটি দূষণের, মাটি দেখে নেবে, মাটি দূষণের পদ্ধতি ও প্রভাব সম্পর্কে লেখো। এটা হচ্ছে তোমরা 5 মার্কের জন্য পড়বে কি, মাটি দূষণের পদ্ধতি ও প্রভাব সম্পর্কে লেখো। এবার এই কোশ্চেনটা তোমাদের ঘুরিয়ে এইভাবেও আসতে পারে, আমি অথবা দিয়ে লিখছি যে মাটি দূষণের কারণগুলি লেখো, কারণগুলি লেখো। কি লিখলাম? মাটি দূষণের কারণগুলি লেখো, কারণগুলি লেখো। অথবা এইভাবেও আসতে পারে কোশ্চেনটা যে মাটি দূষণের উৎস সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। এই একটাই কোশ্চেন তোমরা এই তিনভাবে পড়বে। হ্যাঁ, কোশ্চেন এই যে তিনটা কোশ্চেন লিখলাম, তিনটা কোশ্চেনের উত্তর হচ্ছে একটাই, ঠিক আছে। ভাববে না যে আলাদা কোশ্চেন, এটা আলাদা কোশ্চেন বা এটা কোশ্চেনের উত্তর। এই যে তিনটা কোশ্চেন লিখলাম, এই তিনটা কোশ্চেন কিন্তু কোশ্চেনের উত্তর কিন্তু একটাই, ঠিক আছে। এই তিনটা কোশ্চেনের উত্তর হচ্ছে এই যে এগুলা দেওয়া আছে না, প্রথম তোমরা পয়েন্ট করবে নগরায়ন, তারপর দেওয়া আছে কৃষিকাজ, তারপরে দেওয়া আছে শিল্প উৎপাদন, তারপরে তোমরা এদিকে চলে আসবে গৃহস্থালী, তারপর চলে আসবে যানবাহন, আর এদিকে দেওয়া আছে তাপবিদ্যুৎ কমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ঠিক আছে। মোট 7টা পয়েন্ট দেওয়া আছে, তোমরা এটা 5 মার্কের জন্য পড়বে, মোট 5টা পয়েন্ট করলেই হয়ে যাবে, ঠিক আছে। এবার সমস্যা হচ্ছে এটা, এই যে দেওয়া আছে জনসংখ্যা বৃদ্ধি, নগরায়নের ক্ষেত্রে বলছি দেওয়া আছে কি জনসংখ্যা বৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধিটাকে আবার কি করা হয়েছে, বাসনের চাহিদা পূরণ, এইভাবে টি চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। কিন্তু আমরা কি ওইরকম সেম টু সেম লিখলে কি নাম্বার পাবো? কোশ্চিন হচ্ছে এবার এটা আমি বলে দিচ্ছি, তোমরা যদি টিউশন পড়ে থাকো তাহলে এই নোটটা তোমরা লিখিয়ে দিতে বলবে টিচারকে, ঠিক আছে। কারণ তোমরা যদি ভাবো যে জনসংখ্যা বৃদ্ধি বাসের চাহিদা এরকম করে দিলে তোমরা নাম্বার পাবে না। এগুলো শুধুমাত্র পয়েন্ট একটু খালি ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে। এগুলো যা দেওয়া আছে একটু ব্যাখ্যা করে নোটটা কী করতে হবে, বানাতে হবে। এবার তোমরা যদি নোটটা বানাতে না পারো তাহলে তুমি আমাকে কোশ্চিনটা সহ কমেন্টে আমাকে করে দেবে আর বলবে দাদা আমাকে এই নোটটা বানিয়ে দিন, ঠিক আছে? তাহলে আমি নোটেরটা বানিয়ে তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে ইউটিউবে আপলোড করে দেবো, তোমরা ভিডিওতে দেখে নেবে, ঠিক আছে? এবার যদি মনে হয় যে না আমার দরকার নেই, খালি কোশ্চিনেরগুলো দরকার, কোনগুলো ইম্পর্ট্যান্ট কোশ্চিন, তাহলে আমি সদা সর্বদা তোমাদের কাছে আছি। এবং যে উত্তরও লাগে সে যে কোনো ক্লাসের হোক, আমাকে শুধুমাত্র কমেন্টে বলে দিবে ক্লাস সহ এই সাবজেক্ট ওটা ওটা, আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে সব কিছু দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আমাদের 1 নম্বর কোশ্চেন চলে গেলো কি মাটি দূষণ। তারপরে এই অধ্যায় থেকে আরেকটা পড়বে মাটি দূষণ প্রতিরোধের উপায়, যে দেওয়া আছে না এখানে, এখানে লিখে দিচ্ছি মাটি দূষণ, মাটি দূষণ প্রতিরোধের উপায়, ঠিক আছে? এই কোশ্চিনটা 5 মার্কেরও জন্য আসতে পারে, আবার 3 মার্কের জন্য। হ্যাঁ, তাহলে তোমরা 5 মার্কেরই পড়বে, তাহলে মনে করো না 3 মার্কেরও হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে, ঠিক আছে? 3 মার্ক, 2 মার্ক, 5 মার্ক, সব মার্কই হয়ে যাবে। কিন্তু এই কোশ্চিনটা যে আছে, হ্যাঁ, এই কোশ্চিনটার জন্য তোমাদের যদি ভাবো যে টিচারের কাছ থেকে নোট নেবো না, তবুও হবে। কেন বলো তো? কারণ এখানে সব কিছু সাজানো আছে। প্রথমে তোমরা এইটুকু লিখবে এখান থেকে, হ্যাঁ, লিখবে যে মাটির এই দূষণ নিয়ন্ত্রণ করা সম্ভব যদি আমরা সকলে একটু সচেতন হই আমাদের পরিবেশ সম্পর্কে, পরিবেশের বিভিন্ন উপাদান সম্পর্কে এবং সর্বোপরি আমাদের কাজকর্ম সম্পর্কে। এইটুকু লিখে দিলে, লিখে দিয়ে তোমরা খাতার নিচে পয়েন্ট করবে, করা উচিত, করা উচিত লিখবে। হ্যাঁ, পয়েন্ট করলে উচিতের নিচে এগুলো পয়েন্ট দিয়ে দিবে। কি 1 নম্বর পয়েন্ট দিয়ে দিলে গৃহস্থালির বর্জ্য পদার্থ বা আবর্জনা সঠিক জায়গায় ফেলা। দ্বিতীয় লিখবে পলিথিন এর বদলে কাগজ বা পাটের থলের ব্যবহার করা, থলে মানে হচ্ছে ব্যাগ। তারপর 3 নম্বর লিখবে তোমার বাড়ির উঠোন কমা বাগান কমা রাস্তার ধারে বেশি করে গাছপালা লাগানো। 4 নম্বর লিখবে কৃষি জমিতে জৈব সারের বেশি পরিমাণে ব্যবহার, স্কুলের বা বাড়ির আশেপাশের মানুষদের সচেতন করা। এগুলা কি আমাকে কী করতে হবে বলতো? মাটি দূষণটা যেন কম হয় সে তার জন্য এগুলো কী করতে হবে আমাকে করতে হবে। এবার কি করতে হবে না, এবার আমাদের এগুলো সবগুলো কী করতে হবে আমাদেরকে করতে হবে। এবার আমাদেরকে কি করতে হবে না, এবার নিচে পয়েন্ট করলে করা উচিত নয় যেখানে সেখানে জঞ্জাল বা আবর্জনা ফেলা, অর্থাৎ আমরা যেখানে সেখানে আমরা আবর্জনা ফেলতে পারবো না। তোমরা সবাই জানো, যারা তোমরা যে স্কুলে পড়ছো, তোমরা দেখবে কোনো কিছু তোমরা মনে কুরকুরে খাচ্ছ বা কোনো কিছু চকলেট খাচ্ছ, যে চকলেটের যে প্যাকেটটা থাকছে তোমরা ডাস্টবিন কজন ব্যবহার করো, বেশিরভাগই যেখানে সেখানে ফেলে দিচ্ছ। হ্যাঁ, তার জন্য বলছে যে যেসব মানে বেশিরভাগ আবর্জনাগুলো কী করতে হবে, একটা নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে, ঠিক আছে? তার জন্য যেখানে সেখানে ফেলা বারণ করা হচ্ছে। তারপরে বলছে গাছপালা কাটা কিংবা গাছপালার ক্ষতি করা। এই যে মনে করো না দিনের পর দিন দেখতে পাচ্ছ যে গরমটা বৃদ্ধি পাচ্ছে, কারণ হচ্ছে একটাই, আমরা কি করছি, গাছ না লাগিয়ে তার বিরুদ্ধে কী হচ্ছে বলতো, গাছ না লাগিয়ে উল্টো কী করছি, গাছের পরিমাণ কমিয়ে দিচ্ছি, অর্থাৎ হ্রাস করছি। আমরা দিনের পর দিন কী করছি, গাছ লাগাচ্ছি একটা, কিন্তু গাছ আমরা কী করছি, গাছ বা বৃক্ষগুলো কী করছি, কেটে দিচ্ছি। গাছ লাগাচ্ছি একটা, কিন্তু বৃক্ষ কাটছি কয়েকটা, 3টা, 4টা, 10টা, 12টা। এই যে দিনের পরে দিন গাছগুলো কাটা হচ্ছে, গাছ কাটার পরে কী করা হচ্ছে, ঘর বাড়ি তৈরি করা হচ্ছে, তারপরে মনে কর বাসস্থানের চাহিদা পূরণের জন্য গাছ বনভূমি ধ্বংস করা হচ্ছে। এর ফলে কী হচ্ছে বলো তো, এই যে এর ফলে কী হচ্ছে, আমাদের পরিবেশের যে সাম্যতা, সেই সাম্যতা দিনের দিন কী হচ্ছে, হ্রাস হতে চলছে। পরিবেশে দেখবে দিনের পর দিন দেখুন তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে, গরমের পর আরও বেশি গরম হচ্ছে। এগুলো সব কারণ হচ্ছে, মূল কারণ হচ্ছে এই যে আমরা গাছপালাগুলো কেটে দিচ্ছি, বুঝলে। তারপরে বলছে কৃষি জমিতে বেশি পরিমাণে রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার। আমরা দেখবে যেহেতু মানুষের সংখ্যা ক্রমবর্ধমান, দিনের দিন বৃদ্ধি পাচ্ছে, তাই পাচ্ছে, হ্যাঁ, তো এর ফলে কী করা হচ্ছে বলতো, আমাদের যে মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাহলে কি, তাহলে মানুষের সংখ্যা যদি বৃদ্ধি পায় তাহলে খাদ্যেরও কী হবে, খাদ্যের পরিমাণটাও বেশি লাগবে। তো তখন এই খাদ্যের পরিমাণ বা খাদ্যের চাহিদা মেটানোর জন্য কী করা হচ্ছে, উন্নত অর্থাৎ বিভিন্ন রকমের রাসায়নিক সার ব্যবহার করা হচ্ছে, যেন কী হয়, যেন প্রচুর পরিমাণে ফসল উৎপাদন হয়। তাহলে প্রচুর ফসল উৎপাদন করতে গিয়ে আমাদের কি প্রচুর পরিমাণে রাসায়নিক সার, তারপর কীটনাশক ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে। এর ফলে কী হচ্ছে, মাটিটা কী হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। বর্তমানে এমন হয়ে গেছে, আমরা যদি মাটিতে যদি আমরা রাসায়নিক সার ব্যবহার না করি তাহলে দেখবে যে ফসলই উৎপাদিত হচ্ছে না, খুব কম হয়ে যাবে, ঠিক আছে। কারণ আমরা মাটিতে এতই পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করছি যে মাটির যে গুণমান, সে গুণমানটা হারিয়ে হারিয়ে দিচ্ছে মাটি, ঠিক আছে। মাটির গুণমানটা হ্রাস পেয়ে গেছে, হ্রাস পেয়ে গেছে। মাটির এই যে কৃষকের বন্ধু, কৃষকের যে বন্ধু কেঁচো, কেঁচোরও পরিমাণটা খুব কমে গেছে। আগে কত কেঁচো দেখা যেত, কেঁচো দিয়ে মাছ ধরা হতো বর্ষার সময়, কিন্তু এখন কেঁচো পরিমাণটা এতই কম হয়ে গেছে যে যার পর নাই। এর সব মূল কারণ হচ্ছে রাসায়নিক সার আর কীটনাশক ব্যবহার করা। আমরা যখনই কীটপতঙ্গ মারার জন্য একটা জমিতে মনে করো একটা মনে করো হামলা বা ডিডিটি, হ্যাঁ, এই যে আমরা এগুলো ব্যবহার করছি, তখন তো গাছের মধ্যে যেসব পোকামাকড় থাকছে তার সাথে সাথে মাটিতে যে উপকারী, মাটির যারা উপকার করছে, যেমন কেঁচো, তা আরও বিভিন্ন রকমের মনে করো না ব্যাকটেরিয়া যেগুলো আছে, সেগুলো কী হচ্ছে, এই কীটনাশকের মাধ্যমে মারা যাচ্ছে। তার জন্য আমাদেরকে রাসায়নিক আর কীটনাশক সারের ব্যবহারটা কী করতে হবে, কমাতে হবে। তারপরে 4 নম্বর দিচ্ছে শৌচাগার ছাড়া যত্রতত্র মল মূত্র ত্যাগ করা। অর্থাৎ আমরা দেখবে এমনও অনেক জায়গা আছে যেখানে দেখবে শৌচাগার ব্যবহার করা হচ্ছে না, কী করা হচ্ছে, যেখানে সেখানে কী করছে, মলমূত্র ত্যাগ করছে, অর্থাৎ মূত্র ত্যাগ করছে বা, ঠিক আছে। এর ফলে কী হচ্ছে বলতো, মাটিটা দূষিত হচ্ছে। কারণ আমাদের শরীরের, হ্যাঁ, আমরা যদি সায়েন্সের দিক থেকে ভাবি, দেখবে আমাদের শরীরের যে বিভিন্ন দূষিত পদার্থ, সেই দূষিত পদার্থ কিসের মাধ্যমে বের হয়? মূত্রের মাধ্যমে। এবার সেই দূষিত পদার্থ যখন মূত্রের মাধ্যমে বার হবে, সেই দূষিত পদার্থ যখন মাটিতে যাবে, তার মাটিটা কী হবে? দূষিত হবে। সেখানে তাহলে কী হবে? এবার যদি আমরা শৌচাগার ব্যবহার করি, তাহলে সেটা ডাইরেক্ট কী হবে, একটা নির্দিষ্ট জায়গা করা আছে, কিন্তু আমরা যেখানে সেখানে যদি করে রাখি, তাহলে সেখানে কী হবে, মশা মাছি কী হবে, সৃষ্টি হতে পারে, সেই জায়গাটা মনে হয় ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার জন্য আমাকে কী করতে হবে, ঠিক শৌচাগার আমাদেরকে কী করতে হবে, ব্যবহার করতে হবে। তো 5 মার্কের জন্য, আচ্ছা এদিকে আর কিছু আছে নেই, তো 5 মার্কের জন্য তোমরা এই দুটো কোশ্চেন মোস্ট ইম্পর্ট্যান্টভাবে পড়বে, ঠিক আছে। যদি এই কোশ্চেন থেকে কোশ্চেন করে, কোশ্চেন তো করবে এই অধ্যায় থেকে, হ্যাঁ, 5 মার্কের হোক বা 3 মার্ক হোক, এই দুটার মধ্যে একটা 100% আসবে। পশ্চিমবঙ্গের এমন কোনো স্কুল নেই যেখানে এই দুটোর মধ্যে থেকে বাইরে হবে, ঠিক আছে। আমি যা বলি লিগাল বলি, হ্যাঁ, তোমরা পরীক্ষায় মিলিয়ে নিবে। এই অধ্যায় থেকে যদি কোশ্চেন আসে 5 মার্কের বা 3 মার্কের, যদি 3 মার্কের আসে, এই 3 বা 5 মার্ক এই দুটার মধ্যেই আসবে, এর বাইরে কোনো কোশ্চেনই হতে পারে না যে এইটা কোশ্চেন বা ওটা কোশ্চেন হতেই পারে না। এই অধ্যায় থেকে এই দুটো কোশ্চেন পড়লেই তোমাদের কাজ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আপাতত আমি শুধু এই 5 মার্কেরই বললাম, আমি আবার নেক্সট ভিডিও বানাবো তোমাদের জন্য কি এই অধ্যায় থেকে কিন্তু শর্ট কোশ্চেন খুব টাফ, কারণ এখানে শর্ট কোশ্চেন কিন্তু ডাইরেক্ট ইনডেট করা নেই, এখানে কোশ্চেনগুলো লুকানো আছে শর্ট কোশ্চেন, হ্যাঁ। তো শর্ট কোশ্চেনের জন্য আমি আরেকটা তোমাদের জন্য ভিডিও বানাবো, ঠিক আছে, এই ভিডিও বানিয়ে তোমাদেরকে দেবো। আপাতত আজকের জন্য এটুকুই। তোমরা এই দুটো কোশ্চেন খুব ভালোভাবে পড়বে, ঠিক আছে। এই দুটো কোশ্চেনের মধ্যেই 100% কমন পারবে। আমি বলবো না যে আশা করি, আশা যারা করবে যাদের মনে করে নাও অভিজ্ঞতা এখনও হয়নি, আমার প্রচুর এক্সপিরিয়েন্স দিয়ে বলছি, তোমরা এই অধ্যায় থেকে এই দুটো কোশ্চেনই পড়বে, 100% এই দুটো কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন আসবেই যদি এই অধ্যায় থেকে কোশ্চেন করে। এবার যদি কোশ্চেনই না করে এই অধ্যায় থেকে, তাহলে তো আমার এখানে কিচ্ছু করার নেই। মনে করো কোশ্চেন তো আর বোর্ড করবে না, বোর্ড করলে সাজেশন বেশি দেওয়া যায়, কিন্তু স্কুলের টিচারের কথা বলা যায় না, কার সাথে কী সম্পর্ক আছে না আছে। মনে করো এই অধ্যায় থেকে কোশ্চেনই দিল না, তখন তো আমার কিচ্ছু করার নেই। আর বোর্ডে মনে করো নির্ধারিত করা থাকে যে এই অধ্যায় থেকে কোশ্চেন দিতেই হবে, ওটা নির্ধারিত করা থাকে, ঠিক আছে, যেমন হচ্ছে মাধ্যমিকে, ঠিক আছে। তাহলে তোমরা যদি এই অধ্যায় থেকে তোমাদের স্কুলে যদি কোশ্চেন করে, তাহলে এই দুটাই মধ্যেই একটা কোশ্চেন হবে, ঠিক আছে। তোমরা এই দুটো কোশ্চেন ভালো করে পড়ো, কোনো রকম অসুবিধা হলে, কোনো রকম নোট লাগলে তোমরা আমাকে জানাবে, আমি নোট ভিডিও বানিয়ে তোমাদেরকে দিয়ে দেবো। আজকের ভিডিও এখান থেকে সমাপ্ত করি, ঠিক আছে। আচ্ছা।